মাছ মাংস খেয়ে খেয়ে যখন মুখটাকে একদম সেদ্ধ করে ফেলবেন, তখন কিন্তু একটু ভিন্ন ধরনের রান্না আপনার রুচিটাকে আবার ফিরিয়ে আনতে পারে। আজকে সকালে নাস্তা করার পরেই বসেছিলাম, অলস দুপুরে বসে বসে ইউটিউবে স্ক্রলিং করছিলাম, হঠাৎ করে লাউয়ের একটা রেসিপি চোখে আসলো। আর আজকে সকালে সকালে আপনাদের ভাইয়া বাজার থেকে কচি লাউ নিয়ে এসছে। তো আমি কিন্তু মানে অনেকটাই আগ্রহ নিয়ে এই রেসিপিটা দেখতে শুরু করলাম। আর অদ্ভুত কি জানেন, এই রেসিপিটা হচ্ছে লাউ দিয়ে ডিম। কখনো খেয়েছেন? আমি তো ভাই খাইনি। তো খাইনি বলে যে খাওয়া যাবে না তার তো কোনো কথা নেই, যে কথা সে কাজ। রান্না করে একদম মাজায় কাপড়টা বেঁধেই চলে গেলাম যে এখন রান্না করি এবং কি দুপুরে এটা দিয়েই পেট ভর করে ভাত খাবো। চলুন তাহলে এত কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। একটি কড়াইতে সরিষার তেল গরম করে কারি পাতা আর আস্ত জিরা ফোড়ন নিয়ে এসে কিছু কাঁচা মরিচ আর রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিতে হবে। এরপরে হলুদ আর মরিচ দিয়ে একটু পানি দিয়ে খুব মশলাগুলো কষিয়ে নিতে হবে। এটা কিন্তু মানে ইউটিউবের যে রেসিপিটা সেটা কিন্তু একটু অন্যরকম ছিল, আমি আবার ভিন্ন করে নিজের মতো করে করছি। তো এখানে কিন্তু একটা ডিম ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে ডিমটা খুব ভালোভাবে ফেটেও দিতে পারেন। তো আমার কাছে মানে মনে হচ্ছিল যে খুব কষ্টের একটা কাজ, তো ঝটপট ফাঁকিবাজি যেভাবে রান্না করতে হয় সেভাবেই করছি। তো ডিমটা ফাটিয়ে দেওয়ার পরে উপর দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছিলাম যাতে করে মানে ফ্যাকাশে না লাগে খেতে। যাই হোক, যখন নিচের পোর্শনটুক একটু শক্ত হয়ে আসবে তখন কিন্তু ডিমটা হালকা করে ফাটিয়ে নেবেন, এতে করে মানে খুব সুন্দর একটি বড় বড় টুকরো করে মানে কাটা হয়ে যাবে। যাই হোক, এত গুছিয়ে আসলে আমি কথা বলতে পারি না, তো অনেক চেষ্টা করি আপনাদের সাথে একটু গুছিয়ে কথা বলার জন্য। তো সেক্ষেত্রে আমার কিন্তু অনেক কিছু ভুল হতে পারে, তো এর জন্য আগেই ক্ষমা চাচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেলে মশলার সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি তিন কানি করে কাটা এই লাউ, আর দিয়ে দিচ্ছি লবণ, বাস আর কিচ্ছুই দিব না। এটুকে মানে মশলাতে এত স্বাদ হতে পারে বলে বোঝানো যাবে না। সত্যি কথা বলতে আমি কোনো দিনও এই রান্নাটা খাইনি। যখনই আমি ইউটিউবে দেখছিলাম আমার কাছে একটু অদ্ভুতই লেগেছিল, আর এই কিউরিওসিটি থেকেই কিন্তু আজকের এই রেসিপিটা। বিশ্বাস করেন এত মজা। শুধু আমার একটাই ফল্ট ছিল যে আমি লাউয়ে একটু লবণ কম দিয়েছিলাম। যে কোনো তরকারিতে ঝাল আর লবণ ঠিক না থাকলে তেমন একটা ভালো লাগে না। পরবর্তীতে এই তরকারিতে লবণ আমি ঠিক করে নিয়েছি।
যাই হোক, আমি কিন্তু এই যে কষানোর আগেই অল্প একটু হাফ কাপ পরিমাণের পানি দিয়ে নিচ্ছি, যাতে লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর পানি না দিলেও কিন্তু এটা এমনিতেই সেদ্ধ হয়ে যায়, কিন্তু সময় লাগে অনেক বেশি। ওই যে আমি কিন্তু ফাঁকিবাজি রাঁধুনি, খেতে হবে একশোতে একশো মজা, কিন্তু টাইম খুবই কম। ঝটপট কীভাবে মজার রান্না করা যায় সেটাই আমার কাছে মেন। তো দেখতেই পারছেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, আর লাউ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি চলে আসছে। আর লাউটা কিন্তু প্রচণ্ড কচি ছিল, আগেই বলে দিয়েছি যে লাউটা প্রচণ্ড কচি ছিল, যার কারণে তেমন একটা সময় লাগেনি। তো আমি কিন্তু ঝোলটা আরও শুকিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা যদি ধনিয়া পাতা না থাকে তাহলে কিন্তু পুরোটাই বৃথা। লাউয়ের মধ্যে ধনিয়া পাতা থাকবে না তা তো আর হয় না। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু রান্নাটা কালারও চেঞ্জ হয়ে আসছে, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে সত্যি কথা বলতে। তো হ্যাঁ, কথা বলতে বলতে আরেকটি কথা মনে এসে পড়লো, সেটা হচ্ছে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর এরকম তরকারি যে এত মজা হবে লাউ দিয়ে ডিমের অসাধারণ রেসিপি, সত্যি কথা বলছি, যার মাংস খেতে ভালো লাগে না, মাছ খেতে পারে না, তারা অবশ্যই এই লাউয়ের দিনে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও থেকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।